এই দেখো সাইকেলটা প্রতিদিন ওই পাশে রেখে যাই, আজকে এখানে রেখে গেলাম বাড়ির ভিতরটাতে। এখানে ছায়া আছে, রোদ লাগবে না। তো এই দেখো এখানে আরেকজন সাইকেল রেখেছে, এই যে। তো আমি এখানে রেখে যাচ্ছি। বেলা অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। কারণ এতটা বেলায় বেরোই না, তো আজকে অনেকই বেলা হয়ে গেল। কি করবো, কাজ তো আমাকে করতেই হবে না। সকাল থেকে শুরু হয়, চারটে থেকে কাজ শুরু হয়। তোমরা ভাবো কি আমার দিন কি করে যায়, ভিডিওতে তো এইসব জিনিস দেখতে পাও না। তো সারাটা দিন আমার এই করে করেই চলে যায়। তো চলো কারেন্ট বিলটা জমা দেবো। ও কারেন্ট বিলটা আনিনি, দেখি কুন্ডু যদি বিকালবেলা নিয়ে আসে তাহলে জমা দেওয়া হবে। এখান থেকে অটোতে উঠে যাব। রাস্তায় কি আওয়াজ, আর এই গরমের মধ্যে সারা দিন দোকানে থাকতে হয়, তাই আমার জায়গায় না থাকলে কেউ বুঝতেই পারবে না।
ও কত সমস্যা মানুষের, পেপার পেয়ে গেল। ও ওইটা এইটা ঢুকাই খেয়াল নাই আমার। হ্যাঁ নিয়ে
এই যে কালকে আর ফুচকা খাওয়া হলো না,
আজ খাবেন।
আজকে খাবো। হ্যাঁ বাবা,
বলছি কি, বাড়িতে পটল আছে?
হ্যাঁ। উফ, কয় টাকা বললে না তো?
এই বললাম তো আট টাকা, কানে শোনোনি?
না, ভিডিও করতে ব্যস্ত, ওই জন্য শুনিনি।
কি ব্যাপার ভিডিও করছো?
সব দেখা যাবে।
হাঁসখালি আছে।
আরে বাবা, এই রিক্সা।
কি হচ্ছে কোনো ভিডিও করছো নাকি?
হ্যাঁ,
ওটার এই করবে এখন তো না, আমার সবসময় যা থাকে তাই।
আর আমাদের কাছে জিজ্ঞেস করে নতুন ড্রেস ঢুকেছে। উফ বাবা, মরে গেলাম। কোথা এই নির্মল দত্তরের একটা বৌমা ইউটিউব করে জানেন না তো? হয়।
আমি হয়তো সেইভাবে বলুন তো, সেইভাবে হয়তো দেখা আর ভিডিও করলে পরেও সে কে কিভাবে করে অত তো বোঝাও যায় না, মানে তখন তো ফেস ফেস অনেক চেঞ্জ হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এবার হয়তো আমি কখনো দেখেছি, হয়তো খেয়াল করিনি যে।
বাবা, না, মেয়েদের সাজার জিনিস নিতে হবে। পুজো এসে গেল।
তা আপনার এই মানে ব্লাউজের কাজ বাজ কেমন চলছে?
হ্যাঁ, চলতে ভালো।
চলছে
হ্যাঁ, কাজ না হয়ে পারে পুজো।
না এখন? এখন হ্যাঁ সেটাই। এবার
তবে একটা জিনিস কি, এখন শাশুড়ি নেই তো, টাইমটা মেনটেন করা কষ্ট হয়ে যায়।
মানে মানে বাড়িতে কাজ করে এদিকে এসে একটু কাজের একটু সমস্যা হচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, টাইম টাইমটাই সমস্যা।
টাইমের সমস্যা হয়ে যাচ্ছে, মানে কাজের সমস্যা বলতে টাইমের সমস্যা।
হ্যাঁ, হুম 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 হুম।
ঠিক আছে, তবুও যে
আগে যেমন রাত দশটা বারোটা বাড়ি যেতাম, এখন আগে চলে যেতে হয়, গিয়ে রান্না করতে হয়।
আর এখন কাজ করছে কয়জনা?
এখন আপাতত একজন আছে, আর যারা আছে ওদের এখন আর ডাকি না আমি, কারণ আমি তো একটা বছর আসতে পারিনি না।
আর কাজ শিখছে কয়জনা?
শিখছে একজনা, করছে একজনা।
আচ্ছা,
তো টার্গেট আছে ভালো একজন পেলে নেব।
কারণ যাতা মানুষ নেওয়া যায় না দা।
না না না, এবার কাটিং তো আপনি করেন।
হ্যাঁ কাটিং আমি করি, কাটিং শিখাতাম একটা সময় শিখাতাম, তো দুজনকে শিখিয়েছিলাম, মানে এমন বাস দিয়েছে তো তখন থেকে ভক্তি চলে গেছে।
তারপর হুম, যদি একদম সত্যি কথা বলি, যদি কারো শেখার ইচ্ছা থাকে সে শিখতে পারে, আর শেখার পরে ক্ষতি করার ব্যাপারটাও সেটা একটা পার্সেন্টেজ থাকে।
হুম, একটু ভিডিও বানাই নেই গুরুর দোকানে।
গাড়ি ভাড়া সব কিছু করে।
হ্যাঁ গুরু ভাই,
পরোটা খেয়ে বাড়ি যায় অফিস থেকে যাওয়ার সময়।
হ্যাঁ,
অফিস থেকে যাওয়ার সময় পরোটা খেয়ে বাড়ি যায়, একটা রোদ লাগে পেছনে দিতে।
মা টাক মাক তুলে ফেলছে না,
হ্যাঁ টা টা টাকে ডুগডুগি বাজাতে হবে না?
টাকে গেলেজ দিচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ গ্লেজ দিচ্ছে তো,
হ্যাঁ,
কি পাকা সাদা গ্লেজ দিচ্ছে তাই তো?
হুম,
হ্যাঁ বাবা,
গুরু কাজ হয়ে গেছে তো।
ও হামান দিস্তা, এই হামান দিস্তা চাল গুঁড়ো করা যায়? হ্যাঁ, কারণ কি সত্যি কথা বলো, পাটি সাপটা পিঠে না ভাঙানো গুঁড়িতে হয় না, মিক্সারে হয় না।
মিক্সার নিয়ে নেবে একটা ভালো দেখে। কে বলেছ?
আমি বলছি তাহলে ওই যে মানে ওই ময়দা মিশাতে হবে তবেই হবে।
কারেন্টের একটা দাম আছে, সে তাকে ঘোরাটা করে না।
একরের চালের গুঁড়ো দিয়ে ভাঙানো মিক্সার বাধ্য হয়ে আমি কি করি, আমার ঢেকি খুলে রেখেছে, ঢেকি আপাতত নেই, ওই শিলনোড়া আছে না, ওর মধ্যে চাল ভিজিয়ে এই ম্যাডামের বাড়ি যাও না এখন? না, হ্যাঁ ফোন করে, ফোন ম্যাডাম থাকে এখানে এখন?
না।
চলে গেছে। এই দেখো মুড়ি আর চানাচুর খাবো এখন, আজকে খাবার নিয়ে আসিনি।
ভালোটা মানে লোকে একটু দর্শন করবে এবং চলি তার লোকের ঠিক মতন পড়ে যায় কি হয় ওই ভয় ঠাকুর ঠাকুর গতবার বায়না দিয়ে আবার ফেরত নিয়ে নিতে, এবার আর কি করবে, মনে হয় এখানে অঞ্জলি দিয়ে দিছে।
ভাই বউ বলতে ওই যে ছোট বউ,
ভাই আমার ভাইয়ের ছেলে বড়।
ওই যে ই মিলেলা।
না না এখানে থাকে আমার ভাই, ভাই বড় ছেলে
আকাশের ভাব দেখলে বোঝা যায় জোর বৃষ্টি আসবে।
গণেশ পুজো করছিল তো, শুধু গতবার ভাই মারা গেল করতে পারলো না, আবার এবার ওই মারা মারার খবর আছে আর করতে পারলো না।
তোমার আবার ছাতা দাও আনলাম না।
ঠাকুর বায়না দিয়ে আবার নিয়ে না এই করে, তা তো ভালোই খরচ করে, লোকজন নেমন্তন্ন করে খাওয়ায়। বগুড়ায় নাকি এক একজন করছে। হ্যাঁ বৃষ্টি তো
এই এই দিকটার বিশাল নেই।
নিম্নচাপের বৃষ্টি না তো,
এখন আবহাওয়া দপ্তর ফেল মেরে যাচ্ছে, যা বলছে তা হচ্ছে।
হ্যাঁ তা বলে তো।